হুম নে
তিন তারিখ
কিছু কর।
ওপেন করলাম। বিলেত করে প্রফেশনাল ভালোভাবে পাওয়া লাগবে কথা।
হ্যাঁ, প্রফেশনাল তো করবি ভাই।
হুম, এখন হঠাৎ করে হবে। এই দেখা রে, এই যে মনে কর সিস্টেমটা, এই যে এই হলো প্রোডাক্টের নাম হিট, এটা আছে বারো হাজার একশো, মনে কর যে সব করে দিই। তো সূত্রটা এখন দেখান যায়, ভালো করে বোঝানো যাবে, কারণ সূত্র অ্যাপ্লাই করা তো পঁচাত্তর হলো গুগলের ভালো সিস্টেম আছে, জিরো এখন ঠিক আছে। এই যে মনে করো প্রোডাক্টের নাম এটা সব জায়গাতে, এটা দিলাম এক হাজার কেজি, এটা দুই হাজার কেজি, এটা চার হাজার কেজি, পাঁচশো কেজি, আটশো কেজি, নয়শো। এই যে এই হিসেবটা টোটাল আছে এটা নয় হাজার দুইশো কেজি। এই যে সূত্রটা দেখ, এই যে এটা তো অন্ধের পাইনি, সমান সমান সাম ব্র্যাকেট আর সি সিক্স থেকে সি ছেষট্টি পর্যন্ত, এই যে ছেষট্টি নাম্বারটা আছে না, এই পর্যন্ত মনে করে সূত্র দেওয়া আছে। টোটালে এর মধ্যে যত বছর ওটি অটোমেটিক যোগ হয়ে গেল। আর তুই ওটা ফাংশনটা করেছিস, এই যে অটো সাম যেটা এর মধ্যে আছে, এই যে সমান সমান সাম সি সিক্স থেকে সি ছেষট্টি। এখন যদি সি ছেষট্টি না যায়, এই যে নাইন দেই, সি নাইন, এই দেয় ওটা দেয় নাইন পর্যন্ত সাড়ে সাত হাজার। এই যে সি সিক্স, এই যে ছয় নাম্বার, এই যে নয় নাম্বার, এই পর্যন্ত সিলেক্ট হয়েছে সাড়ে সাত হাজার। এটা হলো যোগের নিয়ম, এইভাবে করা লাগবে। আবার এটি একটা এরা আর একটা সূত্র আছে, এটার থেকে মনে কর যে টুডে ডেলিভারি, এটি এক হাজার কেজি মনে কর যে আজকে গেছে, ও একটা ওপেনিং মনে কর যে এত কেজি আছে টুডে ডেলিভারি, আজকে যদি ডেলিভারি এর মধ্যে পাঁচশো কেজি যায় অটোমেটিক দেয় দেখুন পাঁচশো, মানে এখন থাকলে কত পাঁচশো, এটা কিন্তু সূত্র অ্যাপ্লাই করা আছে। তো এক হাজার কেজি আজকে আছে, পাঁচশো কেজি গেল, যাওয়ার পর কত থাকলো পাঁচশো কেজি টোটাল স্টক, এর থেকে ফিরে এটা মাইনাস করা আছে। এই সূত্র আবার এই যে সিলেক্ট এটা সূত্র এই যে সি সিক্স, এটা হলো সি সিক্সের ঘর, এটা হলো ই সিক্সের ঘর, তাহলে কি C six plus D six minus E six, মানে সি সিক্স থেকে মাইনাস হবে ই সিক্স, আর এটা যদি আসে এটা ফিরে প্লাস হবে, এটা আবার ডি ঘর, তার মানে কি ডি সিক্স। এটা তিনটে সূত্র অ্যাপ্লাই করা আছে। এটা যদি
ই সিক্স বলতে
ঈদের সি নাম্বার ঘর,
ও হ্যাঁ
সি নাম্বার।
আর এটা ছয় নাম্বার ইয়ে না ঘরে, এটা হলো সেল হলে সি, আর রো হলে তোর ছয় নাম্বার, ছয় নাম্বার রোত আছে, তাহলে কি সি সিক্স হবে,
হ্যাঁ হ্যাঁ ওটাই। হুম
হুম
এই যে সি সিক্স হলো, এই যে
হুম
ঠিক আছে।
সি সিক্স, এটা কি ডি নাম্বার ছেলে আছে, তাহলে ডি কিন্তু ওই রই, তাহলে six D six plus D six, তার মানে কি এই দুটো প্লাস হলে এই দুটো মিলে যোগ হবে, হওয়ার পরে আবার কি ই সিক্স, এটা যে ই নাম্বার, এই যে টুডে ডেলিভারি ই, ই ছেলে আছে ছয় নাম্বার রোতেই, তাহলে E six minus E six, তার মানে দুটো প্লাস হওয়া যোগ হওয়ার পরে আবার এটার যেটা থাকবে সেটার মাইনাস হওয়া এই ঘরে আসবে, বুঝছো?
hmm হুম যোগ হবে। হুম।
এই যে তার মানে এই যে এক হাজার ওপেনিং আছিল, টুডে রিসিভ আচ্ছা কত কেজি, আচ্ছা দুই হাজার কেজি, দুই হাজার কেজি, তাহলে কত তিন হাজার হলো, গেছে পাঁচশো কেজি, থাকলে পঁচিশশো, এই যে পঁচিশশো। সূত্র এই যে এইভাবে অ্যাপ্লাই, এটি সূত্র দিলেই হবে, ফাংশন দিয়ে তো এইভাবে করে না, এই এই দেয় সূত্র অ্যাপ্লাই করে। হ্যাঁ।